হ্যালো বন্ধুরা, আজকে যেই ভালোবাসার গল্পটি নিয়ে চলে এসেছি, গল্পটির নাম হচ্ছে নীরব ভালোবাসা। তো চলো গল্পটি শুরু করা যাক। নাম ছিল ওদের হৃদয় আর মেঘলা। ছোট্ট শহরে এক কলেজে পড়তে পড়তে পরিচয় হয় তাদের। মেঘলা হেসে উঠলেই হৃদয়ের বুকের ভেতর যেন পাখি ডানা মেলত। মেঘলার চোখে ছিল স্বপ্ন আর হৃদয়ের চোখে ছিল মেঘলার প্রতিচ্ছবি। তারা কখনো বলেনি ভালোবাসি, তবুও চারপাশ জানত ওদের সম্পর্ক কেবল বন্ধুত্ব নয়। একদিন হঠাৎ মেঘলা জানিয়ে দিল ওর বিয়ে ঠিক হয়ে গেছে, পাত্র বিদেশে থাকে, মেঘলার পরিবারের পছন্দের। হৃদয় কিছু বলল না, শুধু চোখের সামনে থেকে চলে গেল মেঘলা, কোনো অভিযোগ ছাড়াই। মেঘলা বিয়ের পর একদিন শেষবারের মতো দেখা করতে চাইল। হৃদয় অনেক কষ্টে রাজি হলো। দেখা হলো নদীর ধারে সেই পুরনো জায়গায়। মেঘলা জিজ্ঞেস করলো, তুই কিছু বললি না কেন সেদিন? হৃদয় মাথা নিচু করে বলল, কারণ তোকে ভালোবাসি, কিন্তু তোকে কাঁদিয়ে পেতে চাই না। মেঘলা চোখ ভিজে গেল, সে কাঁদল। সেই দিনের পর আর কখনো দেখা হয়নি তাদের। হৃদয় আজও সেই নদীর ধারে যায়, চুপচাপ বসে থাকে। মেঘলা হয়তো অনেক দূরে সুখী, কিন্তু হৃদয়ের পৃথিবীটা থেমে গেছে সেই দিনই। সে জানে ভালোবাসা মানেই না পাওয়া নয়, বরং ভালোবাসা মানে চুপি চুপি কারোর জন্য অপেক্ষায় থাকা সারা জীবন। তো বন্ধুরা, কে কে তোমরা ভালোবাসা পাওনি, যা দূর থেকে এখনও ভালোবেসে যাও তাকে, অবশ্যই কমেন্টে তার নামটি লিখবেন। ধন্যবাদ।